গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু ঘুম থেকে উঠেই এক মুসিবত। এই যে বিল্লু মনে হয় বাচ্চা দেবে, কিচ্ছু খাচ্ছে না। চলো তোমাদের দেখাই। আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. Family বাড়তে চলেছে, চলো দেখি। মা মা করে যাচ্ছে, জায়গা খুঁজছে। খাবার দিয়েছি, খাবারের কোনো ইয়ে নেই, ইচ্ছাই নেই। সারা শরীর চুলকাচ্ছে, যন্ত্রণা হচ্ছে মনে। কী হয়েছে? আসো চলো নাইটিটা পেতে দিই। এই যে নাইটিটা নিয়ে এসে ওই ঝুড়িতে পেতে দেবো। এই জায়গাটা জায়গা করেছি, এই যে ঝুড়িতে, দেখি হয় কি না। চলো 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 চলো। তো চলো ইউটিউবে দেখি বাচ্চা হওয়ার সময় কেমন করে বিড়ালগুলো, এরকম বিহেভিয়ার করে কি না। ঠিক আছে, আমি থাকলে চুপ থাকছে, নাহলে। কাল্লু খাবার খাসনি কেন বাবা? খাবার তো দিয়ে রেখেছিলাম। ইস, খিদায় কিরম করছে। ওখানে দিব্যু খাবার আছে।
কি? আরে ও খেয়ে নিয়েছে হবে কোথার থেকে।
খাবারটা কি এখানে এনে দিলে খাবে?
আমি ভাবছি বিল্লু কোথায় গেল।
ওই যে
আয় আয়, এখানে আয়। ধমকে দিচ্ছ কেন? এই কালু,
কালা,
এই কিন্তু ডান্ডা ওঠাবো, আমি সত্যি বলছি।
চুপ, আয় কাটু আয়,
বিল্লু আয়, বিল্লু, বিল্লু আয়। কোথায় আছে মা?
আয় কাটু আয়, কাটু আয়।
বিল্লু আয়।
দেখছো দুজনের ঝগড়া, কিছুই করে না কিন্তু ঝগড়া করে মরে। কিছু করে না কিন্তু কাল্লু, কিছু করে না, খালি একটু গাউ গাউ করে।
ওকে কুকুর হতো হতো, বিড়াল হয়েছে কি হতো? হ্যাঁ,
আর ওর দেখ পেটে বাচ্চা, ওর কত নকশা।
কে
দেখ দেখ কাচের উপর দিয়ে দেখ কত বান্দরগিরি, লেগে যাবে।
কি হচ্ছে?
চলে আয়। ইস রে, দেখো চুল রয়ে গেছে ওই কাছে।
এই, তোর ব্যাপারটা কি? হ্যাঁ
চুপ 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 চুপ।
ইলু, তোর ব্যাপারটা কি বলতো? হুম, ওই কাছের থেকে ওইখান থেকে কে যায়? হুম, কাছের ওইখান থেকে কে যায়? হ্যাঁ, কিছু বলবো না।
সবার।
তোকে তো খাবার দিয়েছি, তুই তো খাস না
আজকে একদম খাবার খাইনি, একদম খাইনি।
কেন? আমার বাচ্চা দেবে।
হ্যাঁ চলো আবার স্নান করো।
এ বাচ্চা দিলে আমাদেরকে বলবি তো? হ্যাঁ, এই বাচ্চা দিলে বলবি তো? কি কি মাকড়সা?
বাবারে কাঠপিঁপড়া, ধর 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 ধর।
গাইস কাঠপিঁপড়া। আর এই যে ম্যাডাম মিউ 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 করছে।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে বাজার থেকে এসে ডাঁটা আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর মাছের ডিম দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। গরমে পাতলা করে তরকারি রান্নবো। দেখো মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে করব হচ্ছে আমড়ার ডাল। এই যে এবছর প্রথম আমরা কিনে নিয়ে আসলাম, রান্না হবে আমড়ার ডাল, ঠিক আছে। আর এখানে আছে ভাত, এই যে ভাত এক দুটান দিয়ে নামিয়ে রেখেছি, এগুলো একটু নামিয়ে তারপরে ভাতটা আবার বসাবো, এই তো এক্ষুনি হয়ে যাবে তরকারিটা। তরকারিটা একটু ঢেকে দেবো, দাঁড়াও 2 মিনিট ঢেকে দিলে রান্না কমপ্লিট। চলো এই তো রান্না বসিয়ে দিলাম, একটু জল খাবো, এখনো জল খেয়ে পারিনি।
তো আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। এখনও ব্লগ ছাড়তে পারিনি সবকটা, আস্তে আস্তে ছাড়ছি। ব্লগগুলো দেখো, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দাও। ঘাম বেরাচ্ছে দেখো। আর হচ্ছে লাইক করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে আমার ফ্যামিলির ব্লগগুলো তোমরা একদম সঙ্গে সঙ্গে ছাড়ার সাথে সাথে দেখতে পারো, নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো, আর বিড়ালে যা জ্বালাচ্ছে, দুধটা গরম বসাবো। এখানে কি আছে? ও, আমের চাটনি আছে। চলো জল বানাবো কি দিয়ে তোমাদের দেখাচ্ছি। গেল বছর এই যে আম পোড়া বানিয়ে রেখেছিলাম, ম্যাঙ্গোর পাল্প দিয়ে ইয়ে বানিয়ে রেখেছিলাম জল। এটার ভেতরে এখন দেবো হচ্ছে এই যে ঠান্ডা জল আর এই যে ম্যাঙ্গো চকলেট আর হাজমলা। চলো এগুলো গুঁড়ো করে নিই, তারপরে দিচ্ছি।
আহ কি বানাচ্ছ? হুম,
এই যে ম্যাঙ্গো পোড়া শরবত, গেল বছর ম্যাঙ্গো পোড়া বানিয়ে রেখেছিলাম এক শিশি, তো খাওয়া হয়েছিল, আর একটু আছে, তো এবছর আবার করবো, তো ওই জন্য আগের থেকে বোতলটা শেষ করে নিচ্ছি, ঠিক আছে?
ও বাহ, চলো। হুম হুম,
এই যে তো ম্যাঙ্গোর পাল্পটা দিলাম না, ম্যাঙ্গোটা ছেঁকে নিলাম, ঠিক আছে? আর এখানে আছে হজমলা আর
ওটাকে একটু গুঁড়ো করতে হবে হাজমোলাটাকে, ঠিক আছে।
কি পাস পাস কি এটা কি লজেন?
পাস পাস ওটা ইয়ে তোমার কি বলে, pulse pulse
ম্যাঙ্গো লজেনই, mango লজেন, হ্যাঁ পুদিনা ফ্লেভার আছে, ম্যাঙ্গোর ফ্লেভার আছে,
pulse, my favourite, ইয়ে কি বলে
দিয়ে দিলাম। আর একটুখানি দিলাম গুড় একটু মিষ্টির জন্য, আর সামান্য একটু বিট লবণ।
চকলেট।
আর এই তো কি এইটা দেবো না খালি পাইপটা দেবো?
আমাকে বেটাতে দাও।
এটার ভেতরে দেবো
আচ্ছা শুধু পাইপই দাও, পাইপই দাও, শুধু পাইপটা দাও। আমি ভাবলাম তুমি ওটার ভিতরে করছো।
না, আমি ভুলে গেছি বাবা। আর একটুখানি সামান্য ঠান্ডা জল।
চলো।
তোমরাও এরকম যখন আম ওঠে আমটাকে সেদ্ধ করে এরকম বানিয়ে রেখে দেবে, আর হচ্ছে তারপরে গরমের সময় এরকম করে খাবে, সারা বছর খেতে পারবে, ঠিক আছে? তো এই যে একদম রেডি আম পোড়া শরবত।
আম
আর আমি খেয়ে বলছি তোমাদেরকে,
কেমন মা? সুখ শান্তি প্রাপ্ত।
গরমে যদি শান্তি চাও তো আম পোড়া শরবত খাও, ঠিক আছে? চলো, কেমন লাগছে?
তো আম পোড়া শরবত খেলাম, গেল বছর করে রেখেছিলাম, আর একটু খেয়েছিলাম, আর একটু আছে, আর একদিন খাবো, তারপরে আবার বানিয়ে রেখে দেবো এক বোতল। কি লাগছে না দারুণ? একটু ভালো করে গুলিয়ে নে। চলো এটা খেয়ে প্রাণ মন শান্তি করে তারপরে আসছি। আর এদিকে এই যে হয়ে গেছে ডাল, ডালটা নামিয়ে দিই, এবার ভাতটা বসিয়ে দিই আর একবার। তরকারিটাও হয়ে গেছে, এই দেখো দারুণ হয়েছে তরকারিটা আজকে বন্ধুরা, দারুণ দারুণ। দেখো কালার। বন্ধুরা এই দেখো রান্না বান্না হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আর আগের দিনের এই যে চিংড়ি মাছ ছিল, এই তো একটা খাবে, আর আমি একটা খাবো, ইচ্ছা করছে না তাও নষ্ট করে লাভ নেই। আর আমি খাবো এই যে পান্তা ভাত, আর এখানে আছে হচ্ছে ডাল আমরা দিয়ে, দেখো কচি আমরা দিয়ে ডাল, তরকারি, চাটনি,
আর গলদা চিংড়ি।
লেবু,
মা আবার বলছে এটাকে চিড়িং বিড়িং।
গলদা চিংড়ি তিরিং বিরিং।
চলো,
রাত্রেবেলা এরকম লাল চাঁদ দেখেছো কোনোদিন? চাঁদের কালার দেখো আজকে পুরো লাল, মনে হচ্ছে রাত্রেও সূর্য আকাশে। না বন্ধুরা, চাঁদ এটা। হাওয়া দিচ্ছে হালকা হালকা। এই যে আমি ছাদে, দাঁড়াও লাইটটা জ্বালাই, একটু হাঁটছি আর একটু বাইরের হাওয়া খাচ্ছি। আর কত এসি আর কত পাখার হাওয়া খাবো বলো। চলো একটুখানি হেঁটে হাওয়া খেয়ে নি। আকাশের চাঁদ পুরো লাল হয়ে আছে, ঝড় বৃষ্টি হবে আবার। বন্ধুরা ডেলির মতো চা বানিয়ে নিয়েছি, এটা কিন্তু দেখে ভাববা না, র চা, গ্রিন টি। আর এই দেখো বাটার কর্ন ফ্রাই করেছি, যা সুন্দর লাগছে না। তো আদিত্য, আমি একটু খেয়েছি, আদিত্য খাবে। আর আজকে একটা স্পেশাল জিনিস আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো চায়ের সাথে মাফিন
এগুলোকে আসলে ক্রাউন কেক বলে, মানে মাফিনও বলে, মাফিন অ্যান্ড ক্রাউন।
আজকাল আদিত্যর খুব পছন্দ, তাই না?
দারুণ লাগে আমার এই কেকটা, মানে আলাদা লাগে।
আর কি এনেছে দেখি চলো। তো দেখো বন্ধুরা কি এসে গেছে। মা উল্টে, মা
মা উল্টে গেছে।
হ্যাপি মাদার্স ডে আমার ছেলে পালন করছে আজকে।
তো গাইস মায়ের জন্য
এই কয়দিন যা ঝড় বৃষ্টি হয়েছে ও বেরাবে বেরাবে করে বেরাতেই পারেনি, মানে কি আমি বেড়াতে দিইনি, সোজা কথা।
হ্যাঁ
ভাই আমার মাদার্স ডে দরকার নেই, আমার ছেলে ছেলে থাকা দরকার,
এই যে
তাও আবার সুস্থ সবল। তো ঝড় বৃষ্টিতে আনতে পারিনি, কিন্তু আজকে মাদার্স ডে পালন করছি। চলো, তো আজকে বিকেলের টিফিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ছেলে দুই দুটা সারপ্রাইজ দিল, দেখো। ও মাই গড, একবার জিভে জল আসছে। আর এই যে বাটার কর্নটা, হ্যাঁ কর্ন এনে তাড়াতাড়ি করে বাটার দিয়ে ভেজে খাও।
এই আমি আগে খেয়ে দেখি।
আর দেখো আদিত্য খেয়ে বলবে যে আমি কি বলতে চাইছি।
এই হ্যাঁ তো সহ্য হয়েছে না, ওই বাটার পপকর্ন।
আর কর্নটা কি মিষ্টি এনেছি না? হ্যাঁ হ্যাঁ, ওরম লাগছে না গন্ধটা পুরো। আমার হট করে মনে হলো যে বাটার দিয়ে ভেজে দেখি তো সবসময় তো লেবু দিয়ে খাই, আজকে একটু বাটার
দারুণ করে আমার ভালো লাগে। আজকে তো না, আমি কিন্তু আমি খাবো না, বেশি খাবো না, আমার পেটে ইয়ে হয়।
খাও, তোমার তো খাওয়া উচিত।
খাবো।
তো চলো আমরা খাই। আর নিয়ে এই চামচ দে, চামচ চামচ আছে দেখ প্লাস্টিকে।
তো গাইস এ দেখো মা আমার জন্য বানিয়ে নিয়েছে গরম গরম চা, অ্যান্ড এখানে আছে মার জন্য স্পেশাল কি মাদার্স ডে কেক। হ্যাঁ, তো মার জন্য আমি কেক এনেছি। তো এই দুই দিন যা ঝড় বৃষ্টি গেল, তো এই যে মায়ের জন্য আমি নিয়ে এসেছি। তো মা বলো এখন তুমি কতটা খুশি?
অনেক খুশি, কিন্তু আগে খাবো, খিদা পাচ্ছে অনেক।
হ্যাঁ
কয়েকদিন ধরে খালি কেক কেক হচ্ছিল। তো কাটছি। হ্যাঁ,
কি কেক কেক বাইট না? খাও।
কি বলবি?
কি বলবো, happy Mother's Day, happy Mother's Day to you.
Thank.
So আমি একটা কথাই বলবো, তুমি খাবে আগে।
আমি খাবো আগে না তুই খাবি আগে?
ও আমি খাওয়াবো তো। আচ্ছা না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো ঠিক আছে, তুমি খাবে কিন্তু আমি খাবো। তো যাই হোক গাইস, মাদার্স ডে শুধু মাদার্স ডেই না, আর
এদিকে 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 এদিকে।
হ্যাঁ মা ভালো আছে কিন্তু, সুখ শান্তি প্রাপ্ত। কেমন মাম্মি ক্যা বলতি গাইস? তো গাইস তোমাদেরকে একটা বলে দিই,
পুরো ব্রাউনি।
তো মাদার্স ডে মানে শুধু মাদার্স ডে না, মাদার্স ডে পালন করো, কিন্তু কিন্তু কথাটা কি, সবসময় মাকে ভালোবাসো, ব্যাস। মায়ের জন্য শুধু একদিন মাদার্স ডে করলে ওই ভালোবাসাটাই হলো, ওটা কোনো মাদার্স ডে হয় না, কিন্তু স্পেশাল ডে হয়।
এটা আগে তুমি খাও।
তো চলো, এই তো মা আমাকে খাওয়াচ্ছে মাফিন। খুব দারুণ মা। চা দিয়ে খাই, তুমি খাও।
Thank you.
চা দিয়ে কিন্তু মস্ত আছে, চা দিয়ে কিন্তু মস্ত আছে।
দে তোকে ধরি। কেমন লাগছে বাবা?
তো গাইস চা দিয়ে কিন্তু হেভি লাগছে। আর এই যে এটা হচ্ছে আমার মাফিন বা বলতে পারো ক্রাউন কেক।
Thank you বাবা। কিরম বল, কয়দিন ধরে কিরম Cake cake হচ্ছিল।
Welcome, welcome. সত্যি আমারও খেতে ইচ্ছে হচ্ছিল। আসলে বৃষ্টি না, বৃষ্টি অবশ্যই চাই, যা গরম, মানে গরমে পাওয়া যাচ্ছে না, তো ভালো হয়েছে বৃষ্টিটা পড়ে যায় আর মার জন্য কেকটা বানাতে পেরেছি। আর আমি তো জিমও যেতে পারছিলাম না।
তো বন্ধুরা, এই যে আদিত্য আমাকে সারপ্রাইজ দিয়েছে কেক এনে। কয়দিন ধরে খুব কেক খেতে ইচ্ছা করছিল, আর এই যে আজকে মাদার্স ডেও মানালো।
আর এটা আমার ফেভারেট, মানে যখন যবে থেকে ওই কলকাতায় একবার খেয়েছিলাম, মানে আমি দিওয়ানা হয়ে গেছি কেকের। আহ
চলো খেয়ে নিই। আর চাও খেয়েছি, আর এইখানে করেছি বাটার কর্ন ফ্রাই।
হুম
চলো, ও মাই গড, যা টেস্ট না, heavy taste.
হুম হুম कैसा है बताओ? अच्छा है,
Thank you.
welcome. চলো।